একটু শান্তি খুঁজতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা ছুটে আসে শান্তিনিকেতনে। কিন্তু ইট, বালি, পাথরের মধ্যে সেই শান্তি কি এখন সত্যিই আছে শান্তিনিকেতনে? প্রশ্ন থেকেই যায়। কিন্তু সেই শান্তি পেতে এখন আসতে হবে বোলপুরের কোপাই নদীর ধারে সবুজে ঘেরা সবুজপত্র নামে এক আবাসনে। কিন্তু বর্তমানে কিছু স্থানীয় একদল যুবক সুবিধাবাদী স্বার্থন্বেষী মানুষের জন্যে আজ সবুজপত্রের প্রজেক্ট সংকটের মুখে। সমস্ত নথিপত্র থাকা সত্ত্বেও বর্তমানে সবুজপত্রের দ্বিতীয় ফেসের কাজ বন্ধ হয়ে রয়েছে। এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রায় হাজারেরও বেশি খেটে খাওয়া অসহায় মানুষ। এর পাশাপাশি প্রায় তিনশোটি পরিবার ভীত সন্ত্রস্ত। কিছু মানুষের প্ররোচনায় এবং ভুল বুঝিয়ে স্থানীয় মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করছে। বলা হচ্ছে বর্গাদারদের কাছ থেকে ঠিক টাকা না নিয়েই নামমাত্র টাকা দিয়ে অধিগ্রহণ করা হয়েছে এই জমি। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে স্বয়ং বর্গাদারই। এই দিন বর্গাদার নারায়ণ হেমব্রম বলেন, বর্গাদারের সমস্ত সরকারি হিসাব ন্যায্য প্রাপ্য দিয়েই আমরা এই জমি পেয়েছি। এদিন সবুজপত্রের কর্মকর্তা মহাদেব মণ্ডল জানান, আমরা সমস্ত জমি সরকারি নির্দেশ মেনে এবং সরকারি ওয়েবসাইট বা ভূমি ডট কমে ভেরিফাই করার পর তারপরেই প্রাপ্য টাকা দিয়ে জমিগুলি কেনা হয়। এই বেসরকারি আবাসনটি হতে যাদের কাছ থেকে জমি নেওয়া হয়েছে তারা পরিষ্কার জানিয়ে দেন, সবুজপত্রের মালিক তাঁদের সঠিকভাবে সমস্ত টাকা পয়সা মিটিয়ে দেয়। এখানকার এক স্থানীয় বাসিন্দা বলেন, এখানে বাড়ি কেনার আগে সমস্ত কাগজপত্র দেখে যারা করেন এখন বাড়ি কিনেছেন এবং এখানকার কর্মকর্তা সরকারিরা যা যা বাড়ি কেনার সময় করতে হবে সব কিছুই করে দিয়েছেন। সবুজপত্রের আর এক কর্মকর্তা অভিজিৎ ধারা জানান, আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব এই জটিলতা কাটিয়ে আমাদের কাজ সুষ্ঠুভাবে শুরু করা হোক। এখন দেখার বিষয় প্রশাসনের হস্তক্ষেপে কত তাড়াতাড়ি এই জটিলতা কাটিয়ে উঠে আবার কাজ শুরু হয় এবং এই হাজারেরও বেশি মানুষের মুখ কবে আবার হাসি ফোটে। কি বলছেন সেখানকার মানুষজন, শুনুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ।
প্রচুর সমস্যায় সম্মুখীন হয়ে গেছি, কারণ আমি গত দশ বছর ধরে এই প্রজেক্টে যুক্ত আছি। তো এখন এই কিছুদিন কাজ কাজ বন্ধের জন্য আমি অনেকটাই মানে চাপে পড়ে গেছি। কোম্পানির সঙ্গে যদিও যুক্ত আছি বলে যতটুকু হেল্প করছেন, কিন্তু সেটা তো আর বেশি দিন চালাতে পারবেন না কোম্পানি। তাই চাইছি যত তাড়াতাড়ি সম্ভব আমার এই কোম্পানির কাজ যেন চালু হয়ে যায়, কেননা আমার।
আমার এখানে গার্ডেনিংয়ের কাজগুলো আমি করি। আমার টিমে সতেরো আঠেরো জন আছে।
মূল কথা তাদের রুজি রুটি এখান থেকেই চলে। তো এখনও পর্যন্ত আমার যেটা অল্প অল্প সমস্যার মধ্যে সম্মুখীন হতে শুরু করে দিয়েছি। সেকেন্ড ফেজে আমার গার্ডেনিংয়ের কাজ চলছিল, তো সেকেন্ড ফেজের কাজগুলো বন্ধ হয়ে যাওয়াতে আমি কিছু কাস্টমারের কাছে অ্যাডভান্সও নিয়েছি, তাদের কাজগুলো আমি আর দিতে পারছি না। তো এ মতো অবস্থায় আর গার্ডেনিংয়ের কাজ আপনারা জানেন যে হাফ ডান হয়ে যদি থেকে যায়, সেটা যদি কাজটা বন্ধ হয়ে যায়, আমি যদি কাজটা না করতে পারি, সেই অর্ধেক কাজটাও আর কিছু থাকবে না, আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। আর সেই ক্ষতিপূরণ।
সবুজপত্র যে আবাসনের যে প্রজেক্টের কাজটা করছি, তার জন্য আপনার কাছ থেকে কতটা জমি নিয়েছিল?
আমার কাছ থেকে পনেরো বিঘার মতো নিয়েছিল।
আচ্ছা, কত সময়?
দু হাজার বাইশ সাল। ঠিক আছে।
আহ, আপনি যে জমিটা দিয়েছিলেন তার ন্যায্য মূল্য আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি ন্যায্য মূল্য পেয়েছি।
আপনি জমি দেওয়ার পর আপনি নিজে সন্তুষ্ট তো?
হ্যাঁ, আমি সন্তুষ্ট। আমি জমিটা কিনেছিলাম আজ থেকে ন ন বছর দশ বছর আগে। সবুজপত্র কিনেছে দু হাজার বাইশ সালে। সব কিছুই ঠিকঠাক ছিল, মানে পাঁচিল ঘিরে দিয়েছে, সব কিছুই দিয়ে দিয়েছে। তারপরেও কী করেছে, কী ঝামেলা, আমি কিছু বুঝতে পারছি না।
আপনি আপনার
হ্যাঁ, কথা মানে আমি বাবার বর্গা ছিল, আমি ওয়ারিস ওয়ারিসেন। আমাদের যেটা কমপ্লেন ইয়ে করেছিল, কমপ্লেন ছিল যে বর্গাদার বর্গাদার হিসেবে বর্গাদার হিসেবে আমি আমার যেটা বাবার ইয়ে ছিল, ওয়ারিস হিসেবে আমরা যেটুকু পাওয়ার সেটা পেয়েছি। হ্যাঁ, ন্যায্যটা বলতে যেটুকু সরকারি অনুযায়ী যেটা আমাদের ইয়ে থেকে ইনকোয়ারি করতে এসেছিলো সেটা আমরা পেয়েছি।
মানে সরকারি নিয়ম
হ্যাঁ, সরকারি।
সরকারি অনুযায়ী যেটা ধার্য হয়েছিল সেটাই পেয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের তো ইয়ে।
আ এটা খুবই একটা সুন্দর মনোরম জায়গা, আপনারা নিজেরাও দেখতে পারবেন যদি একটু ঘুরে দেখেন। আমরা এখানে সবুজপত্রে আমি মোহর কিনেছি, আর কিনেছি আমরা প্রায় দুশো জনের ওপর এখানে থাকেন। তো আমরা এখানে এই বাড়িগুলো কেনার আগে কাগজপত্র দেখে সব কিছু দেখে করেছি। তারপরে আমরা বেশিরভাগ লোকই, প্রায় আমার মনে হয় নব্বই প্রতিশতের ওপরেই হবে, তারা সমস্ত রেজিস্ট্রি করা, গভর্নমেন্টের ট্যাক্স দেওয়া, মিউটেশন সবই করিয়ে নিয়েছেন। এখানকার পরিবেশ, মানুষ, এদের সবার সাথে একটা এমন আত্মিক সম্বন্ধ হয়ে গেছে না, এখানে একটা পরিবারের মতন লাগে। আর খুব আনন্দ পাই এখানে এলে। হঠাৎ এই নতুন একটা দেখছি একটা অদ্ভুত গন্ডগোল সৃষ্টি হয়েছে, এটা খুব দুঃখের লাগছে আমাদের কাছে। জানি না।
আমি এই প্রজেক্টের সঙ্গে বিগত ছয় সাত বছর ধরে সরাসরিভাবে যুক্ত আছি। এখানকার প্লাম্বিং, স্যানিটেশন এবং ওয়াটার সাপ্লাইয়ের সমস্ত মেটেরিয়াল আমি সাপ্লাই করি। এখানে অসুবিধা বলতে ধরেন এই প্রজেক্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে এই আমি অর্ডার মতো বহুত টাকার, কয়েক লক্ষাধিক টাকার মাল আমি মজুত করেছি, সেই মেটেরিয়ালগুলো সাপ্লাই যদি না দিতে পারি যথেষ্ট অসুবিধা হবে। এবং এই অসুবিধা সত্ত্বেও মালিকপক্ষ আমাদের সঙ্গে যোগাযোগ করে যাচ্ছেন, আমরা পাশে আছি, কিন্তু কতদিন ওনারা থাকবেন? এই প্রজেক্টটা যদি বন্ধ হয়ে যায় আমার আমার আন্ডারে আরও পনেরো থেকে কুড়ি জন লেবার বা মিস্ত্রি কাজ করেন, প্লাম্বার কাজ করেন, তাদের রুটি রুজি সংসার এখান থেকেই চলে। যার ফলে অনেক আমাদেরকে এখন দুঃসময় চলছে, মানে অনেক সমস্যার।
দেখুন, কাজ বন্ধ বলতে ব্যাপারটা কিছু নির্দিষ্ট কয়েকজন মুষ্টিমেয় কয়েকজন লোকের অভিযোগের ভিত্তিতে ভূমি সার্ভিস ভূমি সমষ্টি যে আধিকারিক ওনাদের এই অভিযোগটি খতিয়ে দেখার জন্য আমাদের প্রজেক্টেতে আপাতত কয়েকদিনের জন্য কাজটি বন্ধ রাখার জন্য বলা হয়েছে।
আহ, পাট্টাদারদের নিয়ে একটা সমস্যার কথা শোনা যাচ্ছিল, সেই ব্যাপারে কি বলবেন আপনি?
দেখুন, এই বিষয়টা একটু এইরকম যে আমরা যখন ল্যান্ডটা অ্যাকোয়ার করি তখন সমস্ত সরকারিভাবে আমরা সমস্ত ল্যান্ডটা সার্চিং করি। সার্চিং করার পরে আমরা যথারীতি সরকারি নিয়ম নির্দেশ পালন করে জমিগুলো অধিগ্রহণ করি এবং এই জমি অধিগ্রহণের সময় রায়ত যারা বিক্রেতা তাদেরকে তাদের প্রাপ্য অর্থ বুঝিয়ে দেওয়ার পরেও চোদ্দ জন ওয়ারিশন সহ চোদ্দ জন বর্গাদারকে তাদের প্রাপ্য অর্থ আমরা বুঝিয়ে দিই এবং সেটা সরকারি নির্দেশ মেনেই। এখন বাংলার ভূমি ডট কমে যদি আজকের ডেটে টিল ডেট যদি আপনি দেখেন, সেখানে কোনো পাট্টাদারের উল্লেখ নেই বা সরকারিভাবে বা পাট্টাদারের তরফ থেকেও কোনো ক্লেম আমাদের কাছে আসেনি।
আহ, শোনা যাচ্ছে যে নামমাত্র কম্প্রেশন দিয়ে আপনারা জমিটা অধিগ্রহণ করেছেন।
এটা একদমই ঠিক নয়, কারণ হচ্ছে আমাদের কাছে এই সমস্ত পেপারস যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে সরকারি নির্দেশ অনুযায়ী সমস্ত মিউটেশন করা হয়েছে, পঞ্চায়েত ট্যাক্স পেমেন্ট করা হয়েছে, ঠিক আছে। এবং সরকার আমাদেরকে যে কম্পেনসেশনের একটা লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্ট অনুযায়ী আমরা প্রত্যেককে তাদের প্রাপ্য অর্থ বুঝিয়ে দিয়েছি যার যা আছে, এবং সেগুলি প্রত্যেকটা টাকা আমরা অন অ্যাকাউন্ট পেমেন্ট করেছি এবং তার ডিটেলস এখানে দেওয়া আছে এবং তাদের একটা সম্মতিপত্র যেটা সরকারি নিয়ম।